রাস্তার পাশে একটা কবর, কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহর পয়গাম্বর, দয়ার নবী আমার, মায়ার নবী আমার, রহমতের নবী আমার, এ দৃশ্য দেখার পরে জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। ডাক দিয়া বলে, রে সাহাবায়ে কেরাম, দাঁড়াও দাঁড়াও, আমি নবীজি দেখতেছি কবরের মধ্যে আগুন জ্বলতেছে, একটু দু হাত তুলে দোয়া করো, আল্লাহ যেন এই কবরটার আযাব মাফ করে দেয়। নবীজি সাহাবীদেরকে নিয়ে হাত তুললেন, বাষট্টি জন সাহাবায়ে কেরাম। দয়ার নবী নিজেও হাত তুলেছেন। হাত তোলার পর নবীজির দোয়াটা কবুল হইল না। নবী আমার পেরেশান, আহারে নবীজি হাত তুলতে দেরি হয়, নবীর দোয়া তো কবুল হতে দেরি হয় না, কিন্তু এখন নবীজির দোয়াটা কেন কবুল করা হইল না? নবী আমার পেরেশান। দ্বিতীয়বার সাহাবীদেরকে নিয়ে আমার পয়গাম্বর আপনার নবী আমার নবী ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম, নতুন করে সবাই আবার ওযু বানাও। নতুন করে আবার সাহাবায়ে কেরাম নতুন করে ওযু বানাইলো। নতুন করে ওযু বানানোর পর দয়ার নবী আমার, মায়ার নবী আমার, রহমতের নবী আবার হাত তুলেছে। দ্বিতীয়বার আবার দোয়া করলো না, নবীজির দোয়া কবুল করা হইল না। নবী আমার আশ্চর্য হয়ে গিয়েছে, আহারে নবীজি হাত তুলতে দেরি হয়, কিন্তু নবীজির দোয়া কবুল করতে দেরি হয় না। আজকে প্রথমবার নবীজি হাত তুললেন, দোয়া কবুল করা হইল না। দ্বিতীয়বার আবার নবীজি হাত তুললেন, নবীজির দোয়া কবুল করা হলো না। এবারে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিয়েছে, কই রে কই জিবরিল, যাও রে যাও, আমার হাবিবের কিনারায় চলে যাও। আমার নবী প্রথমবার দ্বিতীয়বার হাত তুলেছে, দোয়া কবুল করা হয় নাই। তৃতীয়বার আমার নবী আবার হাত তুলতে পারে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, যাও যাও নবীকে নিষেধ দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পর আল্লাহর পয়গম্বরের কিনারায় হাজির। ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, প্রথমবার হাত তুলেছেন, আল্লাহ দোয়া কবুল করে নাই। দ্বিতীয়বার আবার হাত তুলেছেন, আল্লাহ দোয়া কবুল করে নাই। কিন্তু তৃতীয়বার হাত তুলবেন না, না হাত তুলবেন না, কারণ আমার আল্লাহ তখনই দোয়া কবুল করবে যখন এই যুবকের মা তার কবর তাকে মাফ করবে। যতক্ষণ মা মাফ করবে না ততক্ষণ পর্যন্ত এ কবরের আযাব বন্ধ হবে না। নাউজুবিল্লাহ।
যুবকের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। দয়ার নবী আমার, মায়ার নবী আমার না তৃতীয়বার হাত তুললেন না। সাহাবীদেরকে বললেন, সাহাবায়ে কেরাম, হাত তুলে আর কোনো লাভ হবে না। এবারে নবীজি আমার জিবরাইলকে বলে, ও ভাই জিবরাইল, বলো বলো এই যুবকের বাড়ি কোথায়, ঘর কোথায়, কি তার পরিচয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকের সব পরিচয় বর্ণনা করলেন। দয়ার নবী আমার, মায়ার নবী আমার, রহমতের নবী আমার তালাশ করা শুরু করলেন। এবার খোঁজাখুঁজি করা শুরু করলেন। সাহাবীদেরকে নিয়ে যাইতেছে, কোন মহল্লায় তার বাড়ি, কোথায় তার ঘর। গ্রামের মধ্যে মহল্লার মধ্যে যাওয়ার পর এবার আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, ও মহল্লার মানুষ, বলেন বলেন, এই মহল্লায় কি কয়েকদিন আগে একজন যুবক মারা গিয়েছে? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলে কি তার নাম? বলে আব্দুর রহমান। বলে কোথায় তার বাড়ি, কোনটা তার ঘর? এবারে মহল্লার মানুষ, গ্রামের মানুষগুলো বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে গ্রামের শেষ করনায় কিনারায়, ওই শেষ প্রান্তে গ্রামের শেষ দিকে তার একটা ঝুপড়ি ঘর। বাড়িতে কে আছে? যাই নবীজি দরজায় এবারে নক করেছে, বাড়িতে কেউ আসেননি। প্রথমবার দ্বিতীয়বার যখন দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসতেছে, কে বাবা দাঁড়াও, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। দয়ার নবী আমার, মায়ার নবী ডাক দিয়া বলেন, ও মা, আমি হলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এ কথা যখন বুড়িমা শুনছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আরে বুড়ি তো দু চোখে দেখে নাই, কিন্তু শুনেছে শেষ জামানার পয়গাম্বর কুরাইশ বংশে যার জন্ম হবে, বাবার নাম আব্দুল্লাহ, মার নাম হলো আমেনা, দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। এই কথা যখন শুনেছে বুড়িমা, যখন শুনেছে আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এবারে বুড়িমা বলতেছে, ও মোহাম্মদ দাঁড়াও রে বেটা দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমি দরজা খুলতেছি। এবারে বুড়িমা দরজার কিনারায় হাজির। আপনার নবী আমার নবী বুড়িমাকে ডাক দিয়া বলে, রে মা, কয়েকদিন আগে কি আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, মারা গিয়েছে? বুড়িমা যখন এ কথা শুনছে, ডাক দিয়া বলে, হ্যাঁ মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমার সন্তান দুনিয়া থেকে কয়েকদিন আগে বিদায় নিয়ে চলে গিয়েছে। দয়ার নবী আমার, মায়ার নবী আমার ডাক দিয়া বলে, ও মা, আপনার সন্তানের কবরের পাশ দিয়ে আমি আসতেছিলাম, দেখতেছি কবরের মধ্যে জাহান্নামের আগুন, হাজার মণ ওজনের হাম্বল নিয়ে ফেরেশতারা আঘাত করতেছে। আপনার সন্তানকে মাফ করে দেন, যতক্ষণ আপনি মাফ করবেন না ততক্ষণ আল্লাহ জাহান্নামের আগুন বন্ধ করবে না। নাউজুবিল্লাহ বলে। এ কথা যখন বুড়িমা শুনছে, ডাক দিয়া বলে, ও মোহাম্মদ, কি কথা শুনাইলি রে বেটা, কি কথা শুনাইলি? কিয়ামত হতে পারে, আমি আমার সন্তানকে মাফ করতে পারি না। আহারে, বুড়িমা যখন এই কথা বলছে, এবারে নবীজি শোনার পরে আশ্চর্য হয়ে গিয়েছে। আহারে, পৃথিবীতে এমন মা আছে যেই মা সন্তানকে মাফ করতে চায় না, এমন মা নবীজি বলে আমার জীবনে প্রথম আমি দেখলাম। এবারে নবীজি বুড়িমাকে প্রশ্ন করে, ও মা, বলো বলো, কেন তুমি সন্তানকে মাফ করবা না? কি জন্য মাফ করবে না জানা দরকার আছে না নাই? এমন মা যে মা সন্তানকে মাফ করতে চায় না, তাহলে কি সন্তান মাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে? যে সন্তান মারা গিয়েছে তাও মায়ে মাফ করতে চায় না। নবী এবার ডাক দেয়া বলে, ও মা, বলো বলো, তোমার সন্তান কি করেছে তাই মাফ করবা না? বুড়িমা ডাক দেয়া বলে, রে মোহাম্মদ, তুমি কি শুনবা না দেখবারে মোহাম্মদ? এখন আপনারা বুঝে থাকলে বলেন, মানুষের মুখে শোনা ভালো না নিজে দু চোখে দেখা ভালো? আপনারা বুঝেন নাই? কথা মানুষের মুখে শোনা ভালো না নিজে দু চোখ দিয়ে বাস্তবে দেখা ভালো? কোনটা? বাস্তবে দেখা ভালো। দয়ার নবী আমার, মায়ার নবী আমার ডাক দেয়া বলে, রে মা, দু চোখ দিয়ে যদি দেখতে পাই, দেখলে তো বড় ভালো হয় রে মা। এবারে বুড়ি মা চোলের ভিতর থেকে হাত বের করেছে। আমাদের হাত যেরকম ভেঙে গেলে আমরা এরকম ভাবে ঝুলিয়ে রাখে না, রাখে না বলেন? বলেন এরকম রাখে না, রাখে না? বুড়িমা চুলের ভিতর থেকে হাত বের করে বলতেছে, রে মোহাম্মদ, ও মোহাম্মদ, এই যে আমার হাত দেখতেছ রে মোহাম্মদ, সন্তান মৃত্যুর কয়েকদিন আগে আমার হাতের মধ্যে আঘাত করছে, এত জোরে আঘাত করছে আমার হাতটা ভেঙে গিয়েছে, পার মধ্যে আঘাত করছে, আমি ঠিক মতো হাঁটতেও পারি না, আমি আমার হাত দিয়ে খাবার উঠে খাইতে পারি না রে মোহাম্মদ, এই হাত দিয়ে আমি জামা কাপড় পরতে পারি না, পা দিয়ে আমি হেঁটে হেঁটে চলতেও পারি না, সিসরায়া সিসরায়া এসে আমি দরজাটা খুলে দিয়েছি রে মোহাম্মদ। ও মোহাম্মদ, বলো বলো ওই সন্তানকে কেমনে আমি মাফ করি রে মোহাম্মদ? দয়ার নবী আমার, মায়ার নবী আমার এরপর হাল ছেড়ে দেয় নাই। এবারে বলতেছে, মা তুমি তো মাফ করবা না বুঝতে পারছি, কিন্তু আমার একটা কথা তুমি কি রাখবা? বুড়িমা ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, একটা কথা কেন, তুমি তো শেষ পয়গাম্বর, তুমি যা বলবা আমি শুনতে রাজি আছি, বলো বলো। এবারে ডাক দিয়া বলতেছে, ও মা, একটু ওই সন্তানের কবরের কিনারায় কষ্ট করে কবরের পাশে কি আপনি যাইতে পারবেন? বুড়িমা ডাক দিয়া বলে, রে মোহাম্মদ, কোনো অসুবিধা নেই, চলো, কষ্ট হলেও সন্তানের কবরের পাশে যাব, যেহেতু এই কথাটা তুমি বলেছো। এবারে বুড়িকে সঙ্গে করে নিয়ে সাহাবায়ে কেরাম ছিল কতজন? বাষট্টি জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি এবার বুড়িমাকে সঙ্গে করে নিয়ে ওই যুবকের বুড়িমায়ের সন্তানের কবরের কিনারায় দাঁড়াইছে। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। এবারে নবীজি বলতেছে, ও আল্লাহ, আমি একটা দোয়া আপনার কাছে করতে চাই, আপনাকে একটা কথা বলতে চাই, এই বুড়িমার অন্তরের দুইটা চোখ একটু আপনি খুলিয়া দিন। আল্লাহু আকবার বলেন। নবীজি এবার এই দোয়া করতেছে, আল্লাহ বুড়িমার অন্তরের দুইটা চক্ষু আপনি খুলিয়া দিন। এইদিকে জিবরাইল ফেরেশতা হাজির, ডাক দিয়া বলে, আল্লাহর পয়গাম্বর, আপনি যেই দোয়া করেছেন দোয়াটা কবুল করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। এবারে নবীজি বুড়িমাকে ডাক দিয়া বলে, রে মা, একটুবার সন্তানের কবরের দিকে তাকান, একটুবার সন্তানের কবরের দিকে তাকান। বুড়িমা তো জানে না অন্তরের চোখটা খুইলা গিয়েছে, সবে মাত্র কেবলমাত্র কবরের দিকে তাকাইছে, দেখতেছে জাহান্নামের আগুন, দুপাশ দিয়া বারবার আসতেছে। হাজার মণ ওজনের হাম্বল নিয়া একটা ফেরেশতা কানেও শোনে না, চোখেও দেখে না, কথাও বলে না, বারবার সন্তানের শরীরে আঘাত করতেছে। এই দৃশ্য বুড়িমা দেখতেছে। এই দৃশ্য দেখার পর বুড়িমা একটা চিল্লানি মাইরা ওখানে পইরা গিয়েছে। এবারে যখন হুশে আসছে, নবীজি ডাক দিয়া বলে, রে মা, কেন আপনি চিল্লানি দিয়া পইরা গেলেন? সেন্স তো আপনার হারিয়ে গিয়েছিল। বলেন বলেন কি আপনি দেখতে পাইলেন? বুড়িমা বলে, রে মোহাম্মদ, আমি যে দৃশ্য দেখেছি ওই দৃশ্য বলার মতো নয়। ও মোহাম্মদ, আমার সন্তানকে আমি মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার বল। এবারে দয়াল নবী আমার, মায়ার নবী আমার কবরের দিকে তাকায় দেখতেছে, কবরে জান্নাতের বাতাস বইতেছে, জান্নাতের পোশাক যুবককে পরায় দিয়েছে। আল্লাহু আকবার। কারণ হলো কি জানেন, দুনিয়াতে হক হলো দুইটা, একটা হকুল্লাহ, একটা আল্লাহর হক, আর একটা হকুল ইবাদা, বান্দার হক। বান্দার প্রতি জুলুম করেছেন, অন্যায় করেছেন, অত্যাচার করেছেন। প্রতিবেশী একজন গরিব মানুষ, আপনি একটু টাকাওয়ালা পয়সাওয়ালা, আপনি তার উপরে জুলুম করেছেন। এই হিসাব যতক্ষণ ওই বান্দা আপনাকে মাফ করবে না, ততক্ষণ আল্লাহ মাফ করবে না। নামাজ পড়েন নাই, আপনি রোজা রাখেন নাই, আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ করতেই পারে, তওবা করলে আল্লাহ জিন্দেগীর তামাম গুনাহ ক্ষমা করে দিবে। কিন্তু রে যুবক ভাই, মা বাবার হক নষ্ট করতেছো, মা বাবার অবাধ্যে চলতেছো, ওই মা যতক্ষণ মাফ করবে না, ওই বৃদ্ধ বাবা যতক্ষণ মাফ করবে না, আমার আল্লাহ ততক্ষণ মাফ করবে না।